আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র ছয় মাসের একটি সলিড পরিকল্পনায় বিশ্বের তৃতীয় অর্থনীতির দেশ জাপানের ওয়ার্ক মার্কেটে আপনি মাসিক এক লক্ষ টাকা মিনিমাম স্যালারির ভিত্তিতে আপনি ঢুকতে পারেন। আর এই মার্কেটে যদি আপনি একবার ঢুকতে পারেন তাহলে অনায়াসে আপনি ধরে নিতে পারেন আপনার জীবনের বাকি সময়টা যতদিন আপনি কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক, আশা করা যায় আপনি জাপানে স্পেন্ড করতে পারবেন। মানে অন্য কোনো দেশের মধ্যপ্রাচ্য বা অন্য অন্য দেশের মতো আপনাকে লাইফের মাঝ বয়সে এসে ভিসা হবে না, জব পাবে না, কোম্পানি চেঞ্জ করতে হবে, আসলে এই ঝুঁকিটা অনেকটা কম জাপানে। এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে যেহেতু মেসিভ একটি বাজার, পৃথিবীর থার্ড ইকোনমি, সো বুঝতেই পারেন আপনি যদি জাপানিজ ভাষা শিখেন এবং আপনার কয়েক বছরের অভিজ্ঞতা হয়ে যায় ওখানে জব করার পর, পরবর্তীতে হয়তো কোম্পানি চেঞ্জ হতে পারে, হয়তো আপনার সিটি চেঞ্জ হতে পারে, আশা করা যায় জব নিয়ে আপনার অনেক বেশি পরিমাণে ভাবতে হবে না, যদি না মিরাকেল কিছু আপনার সাথে না ঘটে। আচ্ছা, যাই হোক, এটার জন্য আমাদের কি করতে হবে অথবা কি করা উচিত? আমাদের দেশে অনেক তরুণ তরুণী এসএসসি এইচএসসি কমপ্লিট করে মধ্যপ্রাচ্যে যাওয়ার চিন্তা করে। আসলে আপনি যে টাকা খরচ করে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, এই টাকাটি যদি আপনি পরিকল্পিত হইতে জাপানের জন্য ইনভেস্ট করেন এবং সেই সাথে মাত্র ছয় মাসে আপনি জাপানিজ ভাষা শিক্ষা কোর্সের N five N four complete করেন, আপনার জন্য এই পাথওয়েটা, জাপানে ঢোকার রাস্তাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আরও একটি তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করি। বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রতিষ্ঠান রয়েছে যেটা মিরপুরে অবস্থিত। ওখানে এন ফাইভ কমপ্লিট যদি আপনি করতে পারেন, এন ফোর এডমিশন নিতে পারেন, তারপর তারা আপনাকে এন ফোরের সিলেবাস প্লাস হচ্ছে স্কিল একসাথে আপনাকে ট্রেনিং করাবে, তারপর জাপানিজ প্রতিষ্ঠানগুলোতে আপনাকে ইন্টারভিউর জন্য ফেস করাবে। মানে হচ্ছে আপনার জাপানে যাওয়ার পাথওয়েটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আপনারা যারা এই প্রতিষ্ঠানে এডমিশন নিতে চান, এটা সরকারি প্রতিষ্ঠান, সো অনেক বেশি কম খরচে আপনি একসাথে ভালো একটি ট্রেনিং পাবেন, ভাষা শিক্ষা কোর্স পাবেন এবং টোটাল পাথওয়েটা জাপানে যাওয়ার জন্য আপনার খুব ইজি হয়ে যাবে। আপনারা নেটে সার্চ দিয়ে জেনে নেবেন, আর আমরা চেষ্টা করবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে তাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার জন্য। আর এই প্রতিষ্ঠানের একটি নেগেটিভ দিক হচ্ছে মাত্র পঞ্চাশটি সিট এবং এন ফাইভ কমপ্লিট করে আপনাকে চেষ্টা করতে হবে অ্যাডমিশন নেওয়ার জন্য। যদি আপনি ওখানে অ্যাডমিশন না পান, হতাশ হওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশে অনেক ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে যারা এন ফাইভ পড়াচ্ছে, এন ফোর পড়াচ্ছে।
আর এন ফাইভ কমপ্লিট করতে অনেক বেশি সময় লাগে না। আপনি যদি একজন রেগুলার স্টুডেন্টের মতো পড়াশোনা করেন, আমাদের ল্যাঙ্গুয়েজ সেন্টারে মাত্র তিন থেকে সাড়ে তিন মাস এন ফাইভ কমপ্লিট করে ফেলে যারা পড়াশোনা করে। আবার এরকম অনেক স্টুডেন্ট আছে যে সাত থেকে আট মাস এন ফাইভ কমপ্লিট হয় না। টোটালি ডিপেন্ড করবে আপ টু you. তো এন ফোর সহকারে আপনাকে কমপ্লিট করতে যদি আপনি রেগুলার স্টাডি করেন ছয় থেকে আট মাসের মতো লাগতে পারে, হয়তো এক মাস প্লাস মাইনাস এরকম হতে পারে। তারপর আপনার জন্য জাপানে যাওয়ার পাথওয়েটা অনেক সহজ হবে এবং এন ফোরের এই সার্টিফিকেটটা আপনার জন্য একটি তুরুপের তাস হতে পারে। কেন জানেন? বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা জাপানিজ ভাষা স্পেশালিস্ট খুঁজছে, এন ফোর সার্টিফিকেট টিচার খুঁজছে। তো আপনি এই প্রতিষ্ঠানগুলোতে জব করতে পারেন যতদিন আপনি জাপান না যেতে পারছেন বা আপনার প্রসিডিউরটা হতে যে সময়টা লাগতেছে। আর টাকাটাও অনেক বেশি না, চার থেকে পাঁচ লক্ষ টাকা, ক্ষেত্রবিশেষে আরও কম টাকার মধ্যে আপনি চলে যেতে পারবেন। আপনি যখন ভাষা শেখা শুরু করবেন, প্রশ্ন থাকতে পারে যে আমি বিশ্বস্ত এজেন্সি কাকে পাবো, বিশ্বস্ত লোক কোথায় পাবো। আমি আপনাকে বলি, আপনি এন ফাইভ শেখার জন্য অনেক প্রতিষ্ঠান পাবেন। আপনি এন ফাইভ শেখা শুরু করেন, পাশাপাশি আপনি খোঁজ নিতে শুরু করেন, আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনি নিশ্চিত পেয়ে যাবেন। কারণ হচ্ছে কি জানেন, জাপানিজ এন ফোর কমপ্লিট করা ক্যান্ডিডেট অনেক এজেন্সি বা অনেক কনসালটেন্সি ফার্ম খোঁজে, তারা রেডি ক্যান্ডিডেট পায় না। সো ওটা নিয়ে আপনাকে অনেক বেশি ভাবতে হবে না। আপনি এন ফাইভ কমপ্লিট করেন, আপনি পাথওয়েটা অনেক বেশি পরিচিত হয়ে যাবে, জেনে যাবেন, এন ফোর কমপ্লিট করবেন, এর মধ্যে আপনি টোটাল ক্লিয়ার হয়ে যাবেন যে আমার কি করা উচিত, কিভাবে আগানো উচিত, কারা এই কাজটা করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।